স্বামী স্ত্রীর সম্পর্কে এই পাঁচটি নিয়ম মেনে চললে ঝগড়াও হবে না, দূরত্বও বাড়বে না। এক, কখনো একে অপরের কাছ থেকে কিছু লুকাবেন না, কারণ একবার বিশ্বাস হারালে ভালোবাসা থেকেও দূরত্ব তৈরি হয়। সম্পর্ক টিকে থাকে বিশ্বাসে, সন্দেহে নয়। দুই, রাগ হলে চুপ থাকো, কিন্তু দূরে যেও না। রাগ হলে নীরব থাকো, কিন্তু দূরে সরে যেও না। নীরবতা শান্তি আনে, কিন্তু দূরত্ব আনে ভাঙন। তিন, কখনো পুরনো ভুলগুলোকে টেনে আনবে না। সবাই ভুল করে, কিন্তু ক্ষমা যারা করে তারাই ভালোবাসতে জানে। পুরনো কথা মনে রাখলে নতুন সুখ আসে না। চার, অন্যের সামনে একে অপরকে কখনোই ছোট করে কথা বলবে না। ভালোবাসার মানুষকে সম্মান দাও, কারণ অপমান করলে ভালোবাসাও একদিন মরে যায়। পাঁচ, সবিশেষে যত কষ্টই আসুক না কেন একে অপরকে কখনোই ছেড়ে যেও না, কারণ সম্পর্ক মানে সুখ নয়, দুঃখেও পাশে থাকা। একটা কথা সব সময় মনে রেখো, ভালোবাসা বড় বড় প্রতিশ্রুতিতে নয়, ছোট ছোট যত্নে টিকে থাকে।